এখানে গোল করে দেন।
রান্না করার বইটা একদম সুন্দর করে দেন, যাতে একদম সুন্দর করে দেন, চমৎকার করে দেন, হ্যাঁ একদম প্লেন করে দেন।
হুম।
রান্না করার বইটা এই বাঁশ দিয়া বানাইলেই তাহলে চমৎকার হয়, ভালো হয়। দাওটাও অনেক দাঁড় একদম। এটা রান্না করা বড় আকারে রান্না করতে গেলে এই বইটাগুলা লাগে। ডেগের ভিতরে এই বইটা দিয়ে মাংসগুলা নাড়াচাড়া করতে হয় বা পোলাও নাড়াচাড়া করতে হয়। সুন্দরভাবে এগুলা বানানো হয়।
গোল করে দেন।
মাথাটাও একটু সাইজ করে দেন, হ্যাঁ।